আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের অনলাইন কপি download করার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। তারপরে সেখানে লিখবেন হচ্ছে NID. সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসছে এটাতে ক্লিক করবেন, NID অনলাইন সার্ভিস, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। আমি আপনাদের সুবিধার্থে এই যে website লিঙ্কটা, এটাতে এটা আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনি সেখানে ক্লিক করেও এই যে ওয়েবসাইটটা এটাতে আসতে পারবেন। তো যেহেতু আমাদের রেজিস্ট্রেশন বা রেজিস্টার করা নেই, এই জন্য আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্টারে ক্লিক করুন। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিন। যদি প্রথমবার হয় তাহলে আপনার যে ফর্ম নাম্বারটা সেটা দিন। যদি ফর্ম নাম্বার দেওয়ার পরে আপনার ওটা না আসে, যদি দেখায় যে ভুল এসছে অথবা আপনার তথ্য ঠিক হয়নি এরকম যদি লেখা আসে, তাহলে আপনার যে ফর্ম নাম্বারটা থাকবে তার পূর্বে N I D F N বড় হাতের অক্ষরে লিখে দেবেন। আমি আবার বলছি N I D F N. আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, তার আগে আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। সাধারণভাবে এভাবে পূরণ করবেন, যদি না হয় তাহলে আপনার ফর্ম নাম্বারের পূর্বে এভাবে লিখবেন N I D F N capital লেটারে, কোনো ধরনের স্পেস ছাড়া এভাবে লিখে দেবেন। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। আমি যেহেতু ভোটার আইডি কার্ডের নাম্বারটা ব্যবহার করছি এজন্য এটা কেটে দেব। এখানে একটি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছেন, আপনি হুবহু এখানে সেটা লিখে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এটাতে ক্লিক করে নতুন ক্যাপচা আসবে, আপনি সেটাকে পূরণ করবেন। আমি সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর আমার বিভাগ, জেলা, উপজেলা, তারপরে হচ্ছে স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা এবং উপজেলা, এগুলোকে সিলেক্ট করে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে ক্লিক করলেই আপনার বিভাগ আসবে, আপনি সেটাকে সিলেক্ট করে দিন। আবার এটাতে ক্লিক করলে জেলা আসবে, সেটাকে সিলেক্ট করে দিন। এভাবে বর্তমান এবং স্থায়ী ঠিকানার বাকি ইনফরমেশনগুলো দিয়ে দিন। আমার ইনফরমেশন দেওয়া শেষ, পরবর্তী অপশনে ক্লিক করছি। তারপরে এখানে একটি ফোন নাম্বার শো করেছে। আপনার এখানে যদি কোনো ফোন নাম্বার শো না করে, আপনি যদি প্রথমবার রেজিস্টার করে থাকেন তাহলে এখানে একটি ফোন নাম্বার দিতে বলবে। আপনি ফোন নাম্বারটা দিয়ে বার্তা পাঠানে ক্লিক করবেন। যদি আপনি এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এরকম একটি ফোন নাম্বার আপনার শো করে এবং এটা যদি এখন আপনার কাছে না থাকে তাহলে মোবাইল পরিবর্তন, এটাতে ক্লিক করুন। তারপরে আপনার ফোন নাম্বারটা দিন, তারপরে বার্তা পাঠানে ক্লিক করে দিন। আমার যেহেতু শো করেছে এবং এই নাম্বারটা আমার কাছে রয়েছে, যার জন্য আমি বার্তা পাঠানে ক্লিক করছি। তারপরে আমার নাম্বারে একটি ছ সংখ্যার কোড যাবে, যেটা আমাকে এক মিনিটের মধ্যে পূরণ করতে হবে। একটু দেরি হলেও সমস্যা নেই। এই যে চলে এসছে। পূরণ করার পরে বহালে ক্লিক করে দিন। তারপরে এরকম একটি পেজ আসবে। তো আমাদেরকে যেটা করতে হবে যে tap to open N I D wallet, এটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু স্টেপগুলো বলে দেওয়া রয়েছে, আমি আপনাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি। আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো আমরা ইনস্ট্রাকশন অনুযায়ী এটাতে ক্লিক করে দিচ্ছি। আমাদেরকে এই এখানে ক্লিক করতে হবে, এই যে এক নম্বরে, এটাতে ক্লিক করে কিউআর কোডটিকে কপি করে নিলাম। দেখুন লেখা এসছে কপিড। তো তারপরে হচ্ছে আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আমি এই যে গুগল প্লে স্টোর, এটাতে ক্লিক করে দিচ্ছি।
দেখুন NID ওয়ালেটটি চলে এসছে, এটাকে ইনস্টল করে দেব। এটাকে ওপেন করছি, ভাষাকে সিলেক্ট করে নিচ্ছি, টার্ন অন এটাকে ক্লিক করে দিচ্ছি, ক্যামেরাকে অ্যালাউ করে দেব। তারপরে আমার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। আগে একটা জিনিসকে আমরা কপি করেছিলাম, হয়তো আপনার মনে আছে, আপনি শুধু কোড এটাতে ক্লিক করে দিলেই এটা পেস্ট হয়ে যাবে। দেখুন পরবর্তী স্টেপে আমরা চলে যেতে পেরেছি। তো তারপরে এখানে I don't show this again এটাতে ক্লিক করে স্টার্ট ফেস স্ক্যান, আমাদের ফেসটাকে স্ক্যান করতে হবে। তো স্টার্ট এটাতে ক্লিক করব। তারপরে ক্যামেরায় আপনি আপনার ফেসটাকে দেখতে পাচ্ছেন। তো যদি বেশি কাছে আপনার ফেসটাকে নিয়ে আসেন তাহলে এই যে ফেস is two close, বেশি কাছে হয়ে গেছে, তো একটু দূরে আপনাকে নিতে হবে। তারপরে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে যেভাবে এই যে সবুজ যে জিনিসটা, এই জিনিসটা যেখানে থাকবে আপনাকে সেই দিকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। যদি এটার উপরে সবুজ হয় তাহলে সামনে তাকাতে হবে, যদি এটা সবুজ হয়ে যায় তাহলে ইমিডিয়েট আপনাকে বাঁ দিকে এভাবে ঘোরাতে হবে, আর যদি এদিকে হয় তাহলে দ্রুত এদিকে। আর এখানে যদি চলে আসে সবুজটা তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে চোখের পলক ফেলতে বলা হচ্ছে, তো দ্রুত আপনি চোখের পলকটা ফেলবেন। আমি আমারটাকে স্ক্যান করে নিচ্ছি, তো আমারটা হয়ে গেছে। এবার হচ্ছে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর এটাতে ক্লিক করে ব্যাক করব। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, অটোমেটিক রিফ্রেশ হবে। দেখতে পাচ্ছেন এই যে প্রসেসিং শুরু হয়ে গেছে। তারপরে পরবর্তী স্টেপে আমাকে অটোমেটিক নিয়ে যাওয়া হয়েছে। এবার আমরা যেটি করব সেটা হচ্ছে সেট পাসওয়ার্ড, এটাতে ক্লিক করে আমরা পাসওয়ার্ডকে সেট করে রাখতে পারি যাতে পরবর্তীতে আমাদেরকে আবার পুনরায় ফেস স্ক্যান, রেজিস্ট্রেশন এগুলো না করতে হয়। তো আমি করব না, আমি এড়িয়ে যাচ্ছি, আপনারা চাইলে এটা করতে পারেন। এড়িয়ে যান, এটাতে ক্লিক করছি। অনেক সময় সার্ভারজনিত জটিলতার কারণে একটু দেরি হতে পারে, একটু অপেক্ষা করবেন ধৈর্য ধরে। তারপরে এরকম একটি স্টেপ আসবে যেখানে আপনার ছবি দেখাবে এবং আপনার ডিটেল দেখাবে। সার্ভারজনিত জটিলতা অথবা ইন্টারনেটের যে স্পিডটা, এটার দুর্বলতার কারণে অনেক সময় ছবি নাও শো করতে পারে। তো আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে দেখুন বেশ কিছু অপশন, download যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে প্রথমবার যদি হয় তাহলে অটোমেটিক download হয়ে যাবে। আমি যেহেতু ইতিপূর্বে download করেছি এই জন্য আমাকে আবার দেখাচ্ছে যে download করবেন কিনা। এই যে download, এটাতে যদি ক্লিক করে দেই আমার ভোটার আইডি কার্ডটি download হয়ে গেছে। তো আমি এটাকে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার যে অনলাইন কপিটা এটা download হয়ে গেছে। আপনি চাইলে এভাবে download করতে পারেন। তো দর্শক, এই বিষয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, কোনো সমস্যা ফেস করলে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।